বন্ধুরা, আজ অনুরাধার জন্মদিন। আজ সারাদিন কাজে ব্যস্ত ছিলাম, ভিডিওটা তোলার সময় ছিল না, তাই রান্নার ভিডিও দেখাতে পারলাম না। ওর আজকে খাসির মাংস খাওয়ার ইচ্ছা হয়েছিল, তাই জন্মদিনে এই খাসির মাংসটা করেছিলাম। তো অনেক কাজে ব্যস্ত ছিলাম বলে ভিডিও ছাড়তে দেরিও হয়েছিল। শরীরটা খুব একটা ভালো না বন্ধুরা, তোমরা হয়তো আমার ভিডিও দেখছো, এই ভিডিও ছাড়তে অনেক দেরি হয়েছে। ওর জন্মদিন কেটে গেছে, কারণ আমি যারা আগে দেখেছে তারা জানে আমি হসপিটালে ভর্তি ছিলাম। তো কষ্ট করে দেখো বন্ধুরা, রান্না করছি। সারাদিন খুবই ব্যস্ত ছিলাম। তোমরা দেখো, লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করো ভালো লাগলে। অনেক কষ্ট করে বন্ধুরা ভিডিও করছি, তোমরা যদি না দেখো, সাপোর্ট না করো, আমরা এগোবো কী করে বলো? তো দেখো, অনুরাধার আমি, আমার বর সবাই মিলে আশীর্বাদ করছি। আমার শরীর ভালো না, কাউকেই আমি বলছি না, সেই কারণে বাড়িতেই করছি যথারীতি। ওকে আশীর্বাদ করছি বন্ধুরা, দেখো। আর খুব মজার একটা, হাসির একটা জিনিস হয়েছে, ওর বাবা আমাদের সাথে উলু দিয়েছে। এইটুখানি খুশি চাই আর কি, মেয়ে যতটুকু খুশি হয়। দেখো কত কি রান্না করেছি। এই শরীর খারাপের মধ্যে বেশি কিছু করতে চাইনি, মানে পারিনি, চাইনি না, পারিনি। পাঁচ রকম ভাজাভুজি আর ওর পছন্দের খাবারগুলোই করেছি, মিষ্টি। খুব একটা বেশি কিছু করতে পারিনি বন্ধুরা, দেখো। আমি তো ভিডিও খুব কমই তুলেছি, ওর দিদি তুলেছে। কারোরই শরীর ভালো না। কেকটা সাজিয়েছে, ঘরটাও সাজিয়েছি আমি ওই রকম সময়। তখন তাও একটু ভালো ছিলাম। ভিডিওটা ছাড়তে দেরি হয়ে গেছে আমার, তোমরা দেখলে বুঝতেই পারবে ডেট। এটা নভেম্বর মাসে। হ্যাপি বার্থডে অনুরাধার।
Happy birthday, dear
Anuradha cake খাওয়া।
Happy birthday to you.
আমি ভিডিও তুলিনি, ওই জন্য একটু ডিস্টার্ব করছে।
দেখি দাঁড়া।
তো অনুরাধা আমাকে অনেক হেল্প করে ভিডিও করতে, ভিডিও ধরতে, এডিট করতে, অনেক কিছু হেল্প করে।
ঠিক আছে, ভালো করেছি।
বলতে গেলে ওই আমাকে শিখিয়েছে। তো বেশি লাইকটা দেওয়ার দরকার ওর জন্যই। তোমরা বন্ধুরা দেখতে পাও, যতটুকু শিখেছি ওর জন্যই আমরা শিখেছি ভিডিও করা। আর এই যতটুকু খুশি দেখছো ওর জন্যই আমার খুশি।
আমি খেয়েছি, আমি আর খাবো না, খেয়েছি। এবার এগুলো পিস পিস করে দিই।
খাবেন না।
খেলাম তো।
লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করো বন্ধুরা।
এনে বন্ধ কর, বন্ধ করেছিস?
টাটা।
ক্যামেরা বন্ধ।